Hello my dear student, welcome to Indigo Learner. My dear student, আমরা সরল সুদ কষে দেখি অধ্যায় 2, দেখো পেজ নাম্বার 46, অঙ্ক নাম্বার 9। দেখো অঙ্কে কি বলেছে, যদি 192 টাকার একদিনের সুদ 5 পয়সা হয়, তবে বার্ষিক শতকরা সরল সুদের হার হিসাব করে লিখি। দেখো এখানে 192, এটা কি আসল, একদিন সময় কত একদিন, সুদ কত আই, অর্থাৎ চারটা জিনিসের মধ্যে আসল দেওয়া আছে, সুদ দেওয়া আছে, সময় দেওয়া আছে। তোমাকে কি বের করতে হবে? সুদের হার, রেট অফ ইন্টারেস্ট এখানে দেওয়া নেই, তোমাকে ওটা ডিফাইন করতে হবে। তাহলে দেখো যা যা দেওয়া আছে লিখে ফেলি। কি কি লিখবে দেখো, আসল দেওয়া আছে, দেওয়া আছে কি কি দেওয়া আছে বলো তো? আসল ফর প্রিন্সিপাল পি সমান সমান কত আছে? 192 টাকা। তারপরে দেখো সুদ ফর ইন্টারেস্ট I সমান সমান কত বের করবো। তারপরে তোমার হচ্ছে সময়, সময় টি সমান সমান কত আমরা বের করব। আমরা সুদের হার জানি না, সুদের হার আর আমরা কি করব বের করব। এবার দেখো একদিনের সুদ কত টাকা? একদিনের সুদ 5 পয়সা। আমরা সবসময় সুদকে বছরে নিয়ে যাব। আমরা সবসময় সময় বা সুদের হার বার্ষিকে, আমরা সবসময় সুদের হার বার্ষিকে পেয়েছি, আমরা সবসময় টাইমটাকে বছরে রাখবো, সে 1 বছর হোক, 2 বছর হোক, 2.5 বছর হোক, 1.5 বছর হোক, নো প্রবলেম। দেখো একদিনের সুদ সমান সমান কত টাকা? 5 টাকা 5 পয়সা। তাহলে দেখো একদিনের সুদ কত? 5 পয়সা। যদি আমরা 365 দিনের সুদ বের করি তাহলে কি 1 বছর হয়ে যাবে। তাহলে দেখো অতএব 365 দিনের সুদ সমান সমান একদিনের সুদ হচ্ছে 5 পয়সা, তাহলে 365 দিনের সুদ কি বেশি হবে নিশ্চয়ই। সাপোজ একদিনে তোমার বাবা তোমাকে 5 টাকা দেন, তাহলে যদি আমি বলি যে তোমাকে তাহলে 3 দিনে ক টাকা দিবেন, তাহলে নিশ্চয়ই একদিনে 5 টাকা, দ্বিতীয় দিন 5 টাকা, তৃতীয় দিন 5 টাকা, তাহলে কি 5 টাকা করে বাড়ছে, তাহলে কি বেশি হবে নিশ্চয়ই। তাহলে দেখো ঠিক সেরকমই একদিনে সুদ হয় 5 পয়সা, তাহলে 365 দিনে এতগুলো দিনে সুদ কি আরও বেশি হবে? ওকে, তাহলে দেখো 1 থেকে 365 বেশি, ওই জন্য কী করবো গুণ করে দেবো। প্রথমে এই সংখ্যা গুণিত এই সংখ্যা 365, এত কি পয়সা। এবার দেখো যদি আমরা পয়সা গুণ করলে কত হবে? 5 5 25, 5 আমার 2, 30, 32 2 হাতে আমার 3, 3 5 15, 16, 17। দেখো এটাকে এত পয়সা, যদি আমরা পয়সাকে 100 দিয়ে ভাগ করি তাহলে কি পাবো? টাকা পাবো। কি পাবো? টাকা পাবো। কারণ 1 টাকা সমান সমান 100 পয়সা। দেখো 1 টাকা সমান সমান 100 পয়সা, যদি এখানে যেহেতু এখানে পয়সা দেওয়া আছে, পয়সা থেকে টাকা বড়, টাকার মান বেশি, ওই জন্য আমরা 100 ভাগ করেছি। যদি এখানে টাকা তো থাকতো, যদি আমরা টাকা থেকে পয়সায় নিতাম সেক্ষেত্রে আমরা গুণ করতাম, বোঝা গেছে? তাহলে দেখো এত কি এত টাকা, তাহলে আমরা সুদ কত পেয়েছি? সুদ পেয়েছি 1725 ডিভাইডেড 100, এত কি টাকা। এবার দেখো সময় কত পেয়েছি? 365 দিন মানে কি 1 বছর, 1 বছর। আমরা সুদের হার বের করব। তাহলে আমরা জানি, আমরা কি জানি?
আমরা জানি we know that what I সমান সমান PRT by 100। তাহলে দেখো বা আর সমান সমান কী হবে? I into 100 divided PT. যদি এইটা তোমাদের কোনো কনফিউশন হয় তোমরা অবশ্যই থিওরি নাম্বার 2 অর্থাৎ ক্লাস 2 পার্ট 2 দেখে নিও। দেখো তাহলে আমরা মান বসিয়ে দেবো। আয়ের মান কত? আয়ের মান হচ্ছে কত? 1725 ডিভাইডেড 100 গুণিত 100। এবার দেখো 100 100 কেটে যাবে, ভাগ পি এর মান কত? পি এর মান হচ্ছে 192 গুণিত তোমার টি এর মান কত? 1। তাহলে দেখো আমরা কি পেলাম? 1725 ডিভাইডেড 192। দেখো এইটাকে এইটাতে ভাগ করলে কত হবে? 6.14, কত? 6.14%। তাহলে দেখো যদি অঙ্কটায় কোথাও কোনো ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তব তব জয় হিন্দ।